আজকে বলছেন যে গন্ডাছড়া, গন্ডাছড়া নিয়ে বড় বড় কথা বলছেন, গন্ডাছড়ায় হিংসা হয়েছে, গন্ডাছড়ায় অমুক হয়েছে, তমুক হয়েছে, পূজা হচ্ছে না, কত অভিযোগ তুলছেন। আমি জিজ্ঞেস করতে চাই সিপিএম এর বন্ধুদেরকে, সিপিএম এর যারা শাসন এবং এই সিপিএম এর এখন যারা দূষণ হয়েছে ওই কংগ্রেসি নেতাদেরকে জিজ্ঞেস করতে চাই যে গন্ডাছড়ায় যে উনিশশো ছিয়ানব্বই সালে তিরানব্বই ছিয়ানব্বই অর্থাৎ তিন বছরে কত কাতিল হয়েছে, কত খুন হয়েছে, আমি আপনাদের সামনে পরিসংখ্যান তুলে ধরছি। এই গন্ডাছড়ায় বিরাশি জনকে নৃশংসভাবে হত্যা করেছে, ধর্ষিত হয়েছে উনিশ জন, বারো হাজার মানুষ উধাও হয়েছে, আদিবাসী জীবন বিপন্ন হয়েছে। আজকে প্রশ্ন রাখতে চাই সেই গন্ডাছড়ার মানুষ যে কমিউনিস্টের শাসনে আজকে যেভাবে হত্যা লীলা ওই গন্ডাছড়া এলাকা হয়েছে, সেটা আমি বলছি না, আমাদের কাছে তথ্য রয়েছে। যদি সম্ভব হয় তাহলে আমার বক্তব্য চ্যালেঞ্জ করে দেখা।